বিনিয়োগ আকর্ষণে দেশকে বিশ্বের কাছে তুলে ধরতে রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা bepza কর্তৃপক্ষকে আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সোমবার রাজধানীর তেজগাঁওয়ে নিজের কার্যালয়ে এক বৈঠকে এ আহ্বান জানান তিনি। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, অর্থনৈতিক কূটনীতির জন্য একটি টিম তৈরি করতে হবে। এজন্য প্রয়োজনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করা হবে। চীন ও জাপান সহ বিভিন্ন দেশে বাংলাদেশি শিক্ষার্থীদের মাধ্যমে বিনিয়োগ বাড়ানো যায় কিনা সে ব্যাপারে উদ্যোগ নেয়ার কথা বলেন প্রধান উপদেষ্টা। বিনিয়োগকারীদের ভাষাগত সমস্যা দূর করতেও শিক্ষার্থীরা ভূমিকা রাখতে পারেন বলে মনে করেন তিনি। এ সময় বেপজার নির্বাহী chairman major general Abul Kalam Mohammad Ziaur Rahman জানান, গণ অভ্যুত্থান ও বৈশ্বিক রাজনৈতিক দৃশ্যপট পরিবর্তনের মধ্যেই বিনিয়োগকারীদের কাছ থেকে ইতিবাচক সাড়া মিলছে।